এই দিনে সবকিছু
বাংলা।
হোক নতুন দেখা যাচ্ছে কি?
হ্যাঁ, আমি ঠিকভাবেই করছি।
আমি শুধু গিফট দেখা যাচ্ছে।
না না,
পিওর স্টোনের কাজ করা, এই দেখো তোমরা যদি কাছ থেকে দেখতে পারবে একদম অরিজিনাল স্টোনের। হ্যালো এভরিওয়ান, তো আজকে আমার বার্থডে, আর এখানে বার্থডে সেলিব্রেশন হলো, তোমরা শর্টসে পেয়েছো। আমি এখন গিফট এখানে আমার মানে যথেষ্ট অনেক পেয়েছি আমি, তো আমি একটা একটা করে গিফট ওপেন করছি। তো ফার্স্টেই এটা দেখাবো। এটা দেখো পুরোপুরি কিন্তু হাতে তৈরি করা, দেখতেই পাচ্ছ। আর এখানে আমার সিঙ্গেল ফটো নেই, কেন কি ঘরে রাখবো, তাই আমাদের দুজনেরই, আমার হাজবেন্ডের দুজনেরই ফটো আছে। আর এখানে মানে আমাদের যেহেতু বিয়ে হয়েছিল নাইন্থ জুলাই, তাই নাইন্থ জুলাইটাকে মেনশন করে বোন বানিয়েছে। আর এখানে একটা খুব সুন্দর জিনিস আছে, সেটা হচ্ছে ইলেকট্রিক ইয়েটা করা আছে দুজনের। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টস জানিও। আচ্ছা, নেক্সট আসছি আরেকটা হ্যান্ডমেড গিফট, সেটা হচ্ছে, এটাও বোনই বানিয়েছে। দেখো এটা ক্লোজ কর, দেখো হ্যাপি বার্থডে লেখা, দেখো খুলছি, দেখো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে কিন্তু। বলে না সারপ্রাইজ, আমিও সারপ্রাইজ হয়ে গেছিলাম এটা দেখে। তো এখানে লেখা আছে আজকের এই দিনে সবকিছু
বাংলা।
হোক নতুন করে, হোক নতুন করে, সুখের স্মৃতিটুকু থাক কাছে, দুঃখগুলো থাক দূরে। যাই হোক, এই এই মানে এরকম ছোট ছোট কথাগুলো আমাদের কাছে কিন্তু অনেকটাই মানে এটার খুব গুরুত্ব আছে আমাদের কাছে। আমরা এই ছোট ছোট কথাগুলোকেই ধরে রেখেই আমরা জীবনে চলি। তো যাই হোক, ভালো লাগলো আমার, ইমোশনাল হয়ে গেছি লেখাটা পড়ে। আচ্ছা, তো দুখানা চকলেট পেয়েছি আমি, একটা হচ্ছে কিটক্যাট, আরেকটা ডেয়ারি মিল্ক, আর একটা হচ্ছে লেস। আচ্ছা, লেসও পেয়েছি একটা, মিষ্টির সাথে নোনতাও আছে। এখানে যারা প্রেজেন্ট রয়েছে সবাই আমাকে গিফট দিয়েছে। তো আচ্ছা, এটা হচ্ছে খুব ফেভারিট একটা আমার উপন্যাস কালবেলা, সমরেশ মজুমদার। সব প্রিয় মানুষরা সবাই এটা দিয়ে এগুলো আমাকে দিয়েছে, তো আমি আর মেনশন করছি না কে কোনটা দিয়েছে, কিন্তু যারা দিয়েছে তারা আমার সবাই সবাই খুব কাছে, খুব অন্তরের। কালবেলা সমরেশ মজুমদারের, এটা আমার কাছে খুবই প্রিয় একটা উপন্যাস। আচ্ছা, এটার ভেতরে একটা আচ্ছা লেখা আছে, ঠিক আছে, এটার ভেতরে হ্যাপি বার্থডে লেখা আছে, আর দিয়েছে বনিদা, বনিদার নামটা লেখা আছে।
পড়ে জানি।
এই জিনিসগুলো সারা জীবন কাছে থেকে যায়। আচ্ছা, এইবার আচ্ছা বাহ, এগুলো তো মেয়েদের খুব প্রিয় হয়। প্রথম খুললাম, দেখো একটা পেন্ডেন্ট আছে, পেন্ডেন্টটা কাছ থেকে দেখাচ্ছি তোমাদেরকে, এই যে কেমন হয়েছে অবশ্যই জানিও, দারুণ লাগছে। আমার সিলভার সিলভার কালেকশন আমার কাছে কম ছিল, গোল্ডেন কালেকশন থাকলেও সিলভার কালেকশনটা কম ছিল। তো এটা বোধহয় বোনই দিয়েছে। বোন দিয়েছিস? আচ্ছা আচ্ছা, আমার আরেক বোন দিয়েছে, মানে আমার নিজের যে বোন তোমরা দেখো, উনি ও ছাড়াও আমার আরেকটা বোন আছে, ওই বোন দিয়েছে আমাকে। এই যে তোমরা ফটোতে দেখতে পাবে, আমি সবার সবাইকে মেনশন করে দেবো। আচ্ছা, এটা আমাকে এক পুচকি দিয়েছে, হ্যাঁ আমার বোনের মেয়ে।
ওই বোন এটা পুচকে দিয়েছে, পুচকে দাঁড়িয়ে যাও।
আয় পুচকি আয়। তো তোমরা পুচকিকে এখানেই দেখে নাও, এই যে পুচকি, হাই কর হাই কর, এই যে পুচকি, পুচকি দিয়েছে, হ্যাঁ thank you. আচ্ছা এইটা খুলবো?
এইটাও ওই ওই কানে যে ইয়ে দিয়ে ও-
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই গিফটটা ওই বোনই দিয়েছে, আমি ওপেন করছি তোমাদের সামনে। আমাকে দেখা যাচ্ছে কি?
হ্যাঁ, আমি ঠিকভাবেই করছি।
আমি ভাবলাম শুধু গিফট দেখা যাচ্ছে।
না না,
খোলায় বেশি সময় নেওয়া যাবে না, আবার বন্ধুরা আবার স্কিপ করে চলে যাবে। দেখো আরেকটাও গিফট, যেটা মেয়েদের খুবই পছন্দের একটা ব্যাপার। আমার সত্যি অনেস্টলি দারুণ লেগেছে, দারুণ লেগেছে, খুব ভালো লেগেছে। আমি ব্যাগ নিতে ব্যাগ নিতে খুব পছন্দ করি পাল্টে পাল্টে ড্রেসের সাথে, তো আমি অবশ্যই এটা নেবো।
তোর জামার সাথে ম্যাচ, জামার।
আর আমার একটা জিনিস আছে, আমার গিফট, হ্যাঁ জামার সাথে ম্যাচ হয়ে গেছে। আর আমি আমার একটা ব্যাপার আছে যে আমি যা যেই আমাকে যাই গিফট করুক না কেন, বড় ছোট, আমি যখন সেটা ইউজ করি আমি তাকে একবার মানে ছবি দেখাই বা মেনশন করি। তো অবশ্যই যেই বোন আমাকে দিয়েছে, ও যখন আমি এটা ইউজ করবো ওকে দেখাবো আমি কিসের সাথে বা কীভাবে এটা নিলাম। হ্যালো এভরিওয়ান, তো আগের দিন তোমাদের সাথে গিফটের কিছু ভিডিও শেয়ার করেছিলাম, আনবক্সিং করেছিলাম আমার বার্থডে গিফটগুলো। আজকে আর আরও দুটো শেয়ার করছি, এগুলো পরে পেয়েছি বলে তোমাদের সাথে পরে শেয়ার করতে হচ্ছে। তো ফার্স্টে দেখাবো একটা শাড়ি। এই শাড়িটা হচ্ছে আজরাক সিল্কের ওপর আজরাক। এটা আমার মা দিয়েছে এই শাড়িটা। দেখো শাড়িটা কিন্তু খুব সুন্দর, যখন পরবো অবশ্যই তোমাদের সাথে একটা ফটো শেয়ার করে দেবো আমি কমিউনিটি পোস্টে। আর এটার ব্লাউজটাও মা বানিয়েই নিয়ে এসছে। দেখো এটার ব্লাউজটা কিন্তু খুব সুন্দর, পা ফাতা দিয়ে ব্লাউজটা বানিয়ে নিয়ে এসছে। তো এইটা হচ্ছে মা দিয়েছে, আর বাবা টাকা দিয়েছে, কিছু একটা কিনে নেবো আমি, সেটাও তোমাদের সাথে পরে শেয়ার করে দেবো। আর আরেকটা খুব পছন্দের একটা শাড়ি তোমাদেরকে দেখাচ্ছি, এটা আমার হাজবেন্ড গিফট করেছে। এটা একদমই সদ্য কেনা হয়েছে, তাই তোমাদের সাথে একটু পরেই শেয়ার করতে হচ্ছে। দেখো এটা হচ্ছে পুরো শিফনের ওপর স্টোনের কাজ করা, একদম পিওর স্টোনের কাজ করা। দেখো তোমাদের কাছ থেকে দেখতে পারবে, একদম অরিজিনাল স্টোনের কাজ করা আছে শিফনের ওপর। পুরো শাড়িটাই কিন্তু সেম ডিজাইন, এরকমই ডিজাইন। আর শাড়িটা কিন্তু খুব ভারী, পুরো শাড়িটা আমি খুলে দেখা খুলছি না তোমাদেরকে, আমি জাস্ট গায়ের ওপর ফেলে দেখাচ্ছি। এটা এটা হচ্ছে আঁচল, এটা কিন্তু ব্লাউজ পিসও রয়েছে। তো দেখো শাড়িটা হচ্ছে এই, কালারটা হচ্ছে এই, আর পুরো স্টোনের কাজ করা। আশা করছি পরলে অসাধারণ লাগবে এটা। আর শাড়িটা আমার প্রচণ্ড পছন্দ হয়েছে। আর এই শাড়িটা পরলেও আমি চেষ্টা করবো কমিউনিটি পোস্টে একটা ছবি শেয়ার করা তোমাদের সাথে। তো আমার গিফটের ব্লগ আজকে এখানেই শেষ হচ্ছে। আগের দিনের গিফটগুলো আর আজকের গিফটগুলো কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টস করে জানিও, আর লাইক করো। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে আবার অন্য একটা ব্লগে। টাটা।